আসসালামু আলাইকুম, নতুন একটি ভিডিও নিয়ে আসছি। আমার সামনে যে গাছটি দেখতে পাচ্ছেন এই গাছটি বাসক পাতা। যদি কারোর অতিরিক্ত কাশি থাকে, ওষুধ খেয়েও সারছে না, এই গাছটি আছে বাসক পাতা। এই পাতাটি চার থেকে পাঁচটা পাতা সকালবেলা খালি পেটে যদি আপনার রস করে খেতে পারেন, ইনশাল্লাহ আমি বলবো অবশ্যই আপনার কাশি সেরে যাবে, ওষুধ লাগবে না। আরও একটি ভিডিও দেখাবো। এই পাতাটির নাম বাকসার পাতা। আর এই যে যে গাছটি দেখছেন এই গাছটি হচ্ছে ঝালবাটা গাছ। যদি কারোর হাত পা কেটে যায় অবশ্যই আপনাদের হাঁটা চলার পথে এই গাছটি পাবেন। এই যে আঠা জাতীয় যে তরল যে আঠাটা দেখতে পাচ্ছেন, কাটা জায়গায় যদি লাগিয়ে দেন দশ থেকে পনেরো মিনিটের মধ্যে কাটা জায়গা জোড়া লেগে যাবে। এই গাছটির এত ক্ষমতা। এটা হচ্ছে ঝালবাটা গাছ। আর আমার সামনে যে গাছটি দেখতে পাচ্ছেন এই গাছটি আপনারা সবাই চেনেন, হাতের সুর গাছ। এই গাছটির এতটাই ক্ষমতা, আমি একটু টেনে তুলে দেখাচ্ছি। এই গাছটির যে শিকড়গুলো দেখছেন, এই শিকড়টা যদি বেটে খান আপনার যৌন আগের মতন ফিরে আসবে। আপনার যে যৌবন, সেই যৌবন অবশ্যই আগের মতন ফিরে আসবে। তবে চার থেকে পাঁচ ফোঁটা মধু দিয়ে সকালে খালি পেটে খেতে হবে। সবকিছু বেইমানি করে, তবে গাছরা কখনো বেইমানি করে না। আর আমার সামনে দেখছেন এখন দাঁতন গাছ। এই দাঁতন গাছের পাতা এতটাই উপকার, যদি কারো দাঁতে ইনফেকশন থাকে বা দাঁতে যন্ত্রণা করে, দাঁতের কন্ডিশন ভালো নয়, চার থেকে পাঁচটা পাতা ছিঁড়ে লবণ পানিতে গরম করে যদি তিন থেকে চারবার কুলি করেন, অবশ্যই আপনার দাঁতের যন্ত্রণা যে যন্ত্রণাগুলো আছে অবশ্যই ভালো হয়ে যাবে। আর এই দাঁতন দিয়ে যদি কেউ ম্যাসাজ করেন, দাঁত হান্ড্রেড হান্ড্রেড ভালো থাকবে। পাথর যেরকম শক্ত হয় দাঁতও ওরকম শক্ত হবে। গাছের এতটাই গুণ। এই জামানায় নতুন নতুন ওষুধ বেরোইছে, এই ওষুধগুলো মানুষ যখন খায় তখন মানুষের যে কোনো একটা সাইড এফেক্ট হয়, তবে গাছে কোনো সাইড এফেক্ট নেই। আপনারা গাছরা ওষুধ বানিয়ে খান, দেখবেন ইনশাল্লাহ যে কোনো রোগের থেকে মুক্তি পাবেন। তবে ক্ষতি হবে না উপকার ছাড়া, উপকার হান্ড্রেড হান্ড্রেড হবে। আর আমার এই ভিডিওটিতে একটি লাইক অবশ্যই দিবেন। আমি Ohidul isalm bappy.